বাড়ির দরজায় ভিক্ষুক আইসা কয়, আল্লাহ কারিম আমারে ভিক্ষা দাও। স্ত্রী কয় ভিক্ষা দেওয়া দরকার, আমার আব্বারে ভিক্ষুকের ফিরাইয়া দিতে দেখি নাই। স্বামী কয় খবরদার, এখন আসলো কেন, ওর কান ফাটায় দিব, এখন কিছুই দেওয়া যাবে না। আমি পারুম না। স্বামী গিয়ে দিছে গালি, বেয়াদব, যখন তখন দরজা আসছো, লজ্জা নাই শরম নাই, বেহায়া বেলাজা। ভিক্ষুক কষ্ট পাইয়া যাইতে আছে আর আসমানে তাকায় কয়, মালিক সব তোমার হাতে ছাইড়ে দে। আরে ভিক্ষা দিবে না বললেই তো, গালি দিল কেন? সাথে সাথে গজব শুরু। স্বামী আর স্ত্রীর মাঝে এক ঝগড়া, ঝগড়ার এক পর্যায়ে গিয়া স্বামী বলে তোরে তিন তালাক। স্ত্রী আল্লাহর পেয়ারা বান্দি, ভালো বাবার মেয়ে সন্তান, তালাক পাইয়া চলে গেল বাবার বাড়ি। বাবার বাড়ি যাওয়ার এক বছর পর আল্লাহর কাছে কান্না করেছেন, হে মালিক, তোমার এক পেয়ারা বান্দা আমাকে স্বামী বানায় দাও। এক বছর পরে অন্যত্র বিবাহ হয়েছে, ওই সংসার চলতেছে, স্বামীও নামাজি স্ত্রীও নামাজি। এক মনের মানুষ হইলে কতই না মজা। হঠাৎ আল্লাহর পরীক্ষা, তার বাড়িতেও দুপুর বেলা ভিক্ষুক হাজির। স্বামী বেচারা যাইয়া কয় তাড়াতাড়ি কিছু আছে কিনা দেও, ভিক্ষুকের ফিরাইয়া দেওয়া ভালো না। যখন খানা দিছে, স্ত্রী তাকাইয়া পর্দার আড়াল থেকে নজর করিয়া ভেতরে গিয়া কান্না শুরু করেছে। স্বামী ডাক দিয়া কয়, বিবি কেন কাঁদো? বলে আল্লাহর কুদরত দেখে কাঁদি। বলে কি কুদরত? বলে যে ভিক্ষুক আমার ঘরে খানা দিছো, হালকা চেহারাটা চোখে পড়েছে, মনে হলো এই লোকটা কোনো একদিন আমার আগের স্বামীর বাড়ি ভিক্ষুকের জন্য ভিক্ষা চাইতে গেছিল, আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায়। আজকে তুমি তারে খানা দিছো ভিক্ষুকের চেয়ারে বসায়া। ওর বাড়ি থাকতে এক ভিক্ষুক গেছিল, খানা দেয় না এই লোকটা, কেমন যেন আমার একটা সন্দেহ লাগে। স্বামী কয় শুনো, সত্যি তুমি ধরতে পেরেছো তোমার আগের স্বামীর চেহারা। তোমার বাড়ি ভিক্ষুক গেছিল নি? বলে হ্যাঁ। আচরণটা কেমন হয়েছিল? বলে আমার স্বামী আমারও তালাক দিছে, তোমার ওই ভিক্ষুকেরও গালি দিছে। এবার ডাক দিয়ে কয়, ওই দিনে তোমার স্বামী যারে ধমক দিছে, ওই দিনের ভিক্ষুক ছিলাম, আজকের স্বামী আমি তোমার এই স্বামী সেই দিনের ভিক্ষুক।
আমি ওই দিনের ভিক্ষুক, আজ তোমার স্বামী। আল্লাহ পাকের নেয়ামতের শুকর আদায় না করলে আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নেয়ামত ছিনাইয়া নিছেন। চাইছিলাম ভিক্ষা কিছু চাল ডাল, এখন ওই বেইমানি করার কারণে আল্লাহ পাক এমন হাদিয়া দিছে, চাল ওয়ালা সহ দিয়ে দিছে আল্লাহ আমারে। শুধু চাল ডাল দেন না, ওই ঘরের মালিক তোমার মতো নেককারিনী ব্যক্তিটাকেও আল্লাহ আমাকে ব্যবস্থা করে দিয়েছে। জাবের রাদিয়াল্লাহু আবার দৌড় গিয়া রহমতের নবীর কানের সাথে মুখ লাগায় হালকা আওয়াজে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চুপে চুপে আপনার সাথে কথা, যদি আপনি মনে কিছু না নেন জাবেরের ঘরে যাবেন, দাওয়াত দিতে চাই, দুই তিনজনের খানা আছে, যদি একটু কবুল করেন দুই তিনজন আপনারা ঘরে আসবেন। জাবের এ কথা কইয়া যখন সারছে, নবী একটা আওয়াজ দিয়া কয়, সাহাবায়ে কেরামের কাফেলা, জাবেরের বাড়ি আমগো সবার দাওয়াত। হাজারের উপরে সাহাবা। জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, মাত্র দুই তিন জনের খানা। জাবেরের মাথা গরম হয়ে গেছে, আবার দৌড় গিয়া কয়, বিবি সর্বনাশ, নবী তো আওয়াজ দিয়া সবাইরে দাওয়াত দিছে। কেমন বিবি, ডানা কাটা ভরি না? আমগো তো এখন সব ডানা কাটা ভরি। কিরে যুবকেরা, ডানা কাটা পরি বিয়া করবে? ডানা কাটা পরি মানি এমন পরি, তোর ঘরে আইসেই ডানা কাটবে, তোর বাবার ডা, তোর মায়ের ডা, এরপরে তোর ডা। ডানা ডোনা কাইটা তোরে ফকিন্নি বানাইয়া রাস্তায় ফালাইয়া ও সম্পট। আইসেই বলবে, তোর মায়ের ব্যবহার তো সুবিধা লাগে না, তুমি যে ওর গোলাম, তা কি করবো? কয় বাড়ি থাকা যাবে না, ঢাকার শহরে ফ্ল্যাট ভাড়া ল। ঠিক আছে, গাজীপুর শহরে গিয়ে ফ্ল্যাট ভাড়া। বাবার ডানাও ভালো না, মায়েরটাও ভালো না। এবার ফ্ল্যাট লইয়া তুমি একদিকে যাও, তোমার বিবি আর একদিকে যায়, কিছু টাকা পয়সা তোমারটা খাইয়া লইয়া কয়েকদিন পর কয়, তোর ডানা দুইটাও ভালো না। এবার তোমারে ফকির বানাইয়া এরপরে বিদায় হয়ে গেছে। আমি কি বানায় বানায় বলতেছি? এ আকাম কি আমাকে সোনার বাংলায় চলে না? জিন্দগি মে বন্দগি তু কর না হে, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। জাবের গিয়া বলেন, ও বিবি, রহমতের নবী সবাইকে দাওয়াত দিছে, উপায় কি? বিবি ও এমন আবেদা সালেহা, এমন আল্লাহর পেয়ারা বান্দি, স্বামীর পেরেশানিটা এক শব্দ দিয়া স্বামীকে পেরেশান মুক্ত করেছে। ডাক দিয়া কয়, স্বামী আমার, সবাই রে দাওয়াত তুমি দিছো কানা রহমতের নবী, রহমতের নবী যেহেতু মোবারক জবান দিয়া বলেছেন, বরকত ছাড়া কিছুই হবে না, টেনশন করিও না। এরম বিবি ভাবা সান কপাল ডানা খাটা হরিয়ানো। জাবের আবার এবার মনের ফেরেশানি কমছে, আইসে রসুলের কাছে। নবী কয়, জাবের টেনশন করো, যাও তোমার বিবিকে বলো বকরির বাচ্চা পাকাইয়া পাত্রে রাখবে, ঢাকনা দিয়া রুটি বানায় ঢাকনা দিয়া রাখো, আমি রসুল এসে আমি ঢাকনা উঠাবো।
নবীর সংবাদ আবার চলে গেলেন বাসায়, সংবাদ পৌঁছে দিয়েছেন, রান্না করে ঢাকনা দিয়ে রাখছেন। রহমতের নবী সাহাবাদেরকে নিয়ে হাজির হয়ে গেলেন। রহমতের নবী বলেন, ওই তরকারি আর রুটির পাত্র নিয়ে আসো ঢাকনা সহ। রসুলের সামনে হাজির। নবী রুটি উঠায়, গোশত দেয়, লাইনে লাইনে সাহাবায়ে কেরাম নিতেছেন, পেট ভরে মজা করে খাইতেছেন। সব সাহাবায়ে কেরাম পেট ভরে গোশত আর রুটি খাইলেন। এরপরে রসুল বলে, জাবের, তোমার সন্তান বিবিদের নিয়ে যাও, যা আছে ভিতরে গিয়া খাওয়াইয়া দাও। জাবের বলে, আল্লাহর কসম, যেমন ভাবে নিছিলাম ওই পরিমাণ রুটি গোশত এখনো আছে। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। দিল থাকতে হয়, মাথা গরম, মেহমান দেখলেই মাথা গরম, ঘরে আসে আর পরও খাওয়াইতে চায় না। রসুলের আদর্শের সাহাবা এরা নাই, তারপরও মেহমান পাইলে অনেক খুশি, কারণ মেহমান আসা মানি বরকত, রিজিকের দরজা খুলে যায়। নিজে না খাইয়া অন্যের জন্য পাগল পারা হয়ে আছেন তারা, এরপরেও তারা আল্লাহর মহব্বত থেকে এক চুল পরিমাণ পিছনে ফিরে যান না। ও আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক, আল্লাহ কোরআনে বলেন খবরদার, ও আম্মা সাইলা ফালা তানহার, তোমার কাছে যদি কেউ চায় সায়েলকে ধমক দিও না, সাবধান। সায়েলের কয়, এই সায়েল, চাইস না, ভিক্ষা করিস না, ভালো না। আবার টাকাওয়ালারে কয়, ভিক্ষু খাইয়া যদি হাত বিছায় ফিরাইয়া দিস না, ফিরাইয়া দেওয়া ভালো না। ধমক দিও না, দিও, গরিব খাইয়া খুশি হবে, আর সে আজিমোর আহ শব্দ চলে যাবে। ভাইরা আমার, হায়াতুল হাইওয়ানের ভেতরে একটা ঘটনা আছে বলার।